দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কিছু কারণ বলবো কেন বাংলাদেশে খেজুর বাগান করা একটু কষ্টকর, আর এটা বাংলাদেশে এবং কেমন করে এটা সমাধান করা যায় এই ব্যাপারটা নিয়েও আপনাদের সাথে কথা বলবো। প্রথমে যে ব্যাপারটা বলবো যে এটা কষ্টকর কেন, কারণ আমাদের দেশে প্রথমত যে খেজুরগুলো আসে এগুলো হচ্ছে আপনার এ গ্রেডের খেজুর আসে না। এগুলো সম্ভবত পাকিস্তান, ইন্ডিয়ার কিছু অংশ, আফগানিস্তানের কিছু অংশ থেকে এই খেজুরগুলো আসে। এটা সৌদির খেজুর একদম না। তো এই খেজুরগুলো করলে এগুলো আকারে ছোট হয়, একটু আকারে ছোট হয়, মিষ্টতাতে কম বেশি হয়, এগুলো কম দামে আর কি বাংলাদেশে। আর যেগুলো এ গ্রেডের খেজুর সেগুলো মূলত ইউরোপে চলে যায়। ইউরোপে আমি দেখছি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতায় ইউরোপে আপনার সবচাইতে ভালো খেজুর পাওয়া যায়। তো যাই হোক, মিডল ইস্টে তো অবশ্যই আছে, কিন্তু ইউরোপেও ভালো পাওয়া যায়, কিন্তু বাংলাদেশে এই খেজুরগুলো আসে না। আচ্ছা, সেজন্য বীজ সংগ্রহ করা একটা কঠিন ব্যাপার। আর দ্বিতীয়ত ব্যাপার, এই বীজটা সংগ্রহ যদি বাইরে থেকে করা যায় তাহলে ভালো। আচ্ছা, আমি আপনাদেরকে বলছি, সমাধানও বলবো তো। আচ্ছা, তারপরে আরেকটা ব্যাপার, আমরা নার্সারি থেকে অনেকে বুঝতে পারি না, আমরা নার্সারি থেকে খেজুরের চারা সংগ্রহ করি। কারণ খেজুরের আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে, খেজুরের বীজ থেকে কিন্তু বাগান করা যায়, এটা কোনো কঠিন ব্যাপার না। আর একটা শাখার একটা গাছ থেকে এত পরিমাণ শাখার চারা হয়, আপনাদের একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। কিন্তু এই জিনিসটা আমরা জানি না, আমাদের ধৈর্যেরও মানে ধৈর্যের ইয়েটাও কম। এই জন্য হয় কি, অনেকে হতাশ হয়ে পড়ে, এই জন্য মনে করে নার্সারি বা কোথা থেকে কিনে নিয়ে আসলে এইরকম করে বাগান হবে না। নার্সারিতে কিনলে বাগান হবে না, কারণ প্রায় আপনার 90% আপনার চারা যদি আপনি বীজ থেকে করেন এর মধ্যে পুরুষ হয়। তো আপনার যদি 30টা বা 40টা করেন, এর মধ্যে থেকে যদি আপনি কথার কথা বলতেছি, একটা চারা যদি পান, আপনি বেশি পাবেন, অনেক বেশি পাবেন। একটা চারা যদি পান তাহলে আপনার বাগান ভরতে সময় লাগবে না, কারণ এগুলো শাখার চারা এত বেশি হয়। এই জিনিসগুলো আমরা জানি না, এই ইনফরমেশন আমাদের কাছে নাই, এই জন্য আমরা হতাশ হয়ে পড়ি, মনে করি ঝট করে কিনবো কোথা থেকে, এটা করব। বীজের চারা যেগুলো আমরা নার্সারি থেকে কিনি, এগুলো আমি অনেক নার্সারিতে গেছি বাংলাদেশের, নার্সারিতে গিয়ে দেখি আপনার খুবই এগুলো খুবই মানে নিম্নমানের চারা, এবং আমি দেখছি এগুলো চারা 3-4 মাসের বা 5 মাসের 1500-1000 টাকা করে বিক্রি করতেছে। আর আপনারা জানেন, আমরা ভিডিও যখন দেই, আমি অনেকগুলো ভিডিও দিছি, তাতে আপনাদেরকে দেখাইছি কিভাবে চারা তৈরি করা যায় বীজ থেকে। এটা সোজা একটা ব্যাপার, যে কেউ তৈরি করতে পারে। আর এরকম 4-5 মাসের চারার গ্রোথটা এরকমই। এগুলো খেজুর গাছের, আমার পিছে যেগুলো খেজুর গাছ দেখতেছেন, দেশি খেজুর গাছের সাথে এর কোনোদিন তুলনা করবেন না, কারণ এগুলো গ্রোথ অনেক বেশি।
আপনারা যা ভাবেন তা না। আমার কাছে এখানে দেশি খেজুর গাছ আছে, আমি রস খাওয়ার জন্য রাখছিলাম। আর একটা ব্যাপার, এগুলো খেজুর গাছ থেকে কিন্তু রস হয় না। তো যাই হোক, তো আমি রস খাওয়ার জন্য একটা দেশি, তার গ্রোথ এত কম, কিন্তু তুলনায় 5-7 গুণ বেশি এটার গ্রোথ আর কি। তো আমাদের একটু ধৈর্য ধরতে হবে এবং নিজেই বীজ থেকে তৈরি করতে হবে তাহলে। আর দ্বিতীয়ত আর একটা ব্যাপার আছে, এটা হচ্ছে কস্টিং। এগুলো আমরা যখন করছি আমাদের দীর্ঘ সময় শ্রম দিতে হয়েছে, বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবল না, এই জন্য এগুলোর দামগুলো অনেক বেশি। এগুলোর দামগুলো আমরা সবাই বেশি রাখি, কম বেশি। এই দামগুলো কমে যাবে আর একটু অ্যাভেলেবল হলে, এটা এখনও হয়নি, এই জন্য এটাও একটা প্রতিবন্ধকতা বাগান করার জন্য। তো এগুলোই আর কি। কিন্তু একটু ধৈর্য ধরে যদি করা যায় তাহলে এগুলো সমস্যা হওয়ার কথা না। আর বাংলাদেশের যে মাটি, এই মাটি কিন্তু এই খেজুরের জন্য খুবই উপকারী একটা মাটি। এই মাটি যে কোনো মাটিতে খেজুর কিন্তু হয়। সৌদির মাটি আপনার রসকস নেয়, আমাদের মাটি তো অনেক ভালো, এটা মনে রাখতে হবে। মাটি নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। তবে খেজুর গাছে প্রচুর পরিমাণে খাবার দিতে হয়, প্রচুর পরিমাণে আপনার কীটনাশক প্রয়োগ করতে হয়। তো এগুলো আমরা আসলে জানি না, এই না জানার কারণে হয়েছে কি বাগানগুলো আমাদের বাংলাদেশে ঠিক হচ্ছে না। আমরা বিভিন্ন জায়গা থেকে আবার অনেকে আমাদের মতো বাগানিরা অনেকে আবার শাখার চারা বিক্রি করতেছে, পুরুষ শাখার চারা দিয়ে স্ত্রী শাখার চারা মানে এইভাবে বলে বিক্রি করতেছে। এটা একটা বিশাল কারণ। কারণ আপনি একটা গাছ 3 বছর পর যখন দেখতেছেন পুরুষ ফুল চলে আসলো, তারপরে আপনার আর ভালো লাগবে না। ধৈর্য এটা সবার জন্য, আমি নিজে হলেও এইরকম হইতো। তো এগুলো অনেকগুলো ব্যাপার। আর বাংলাদেশে আসলে আমাদের সবারই, আমি মানুষের কথা বলবো না, ইনক্লুডিং আমারও, সবারই আসলে আমাদের সততার একটু সমস্যা সবার। তো এই জন্যে জিনিসটা একটু কঠিন হয়ে গেছে। তো সবাই ইনফরমেশনগুলো ঠিক মতো নিয়ে যদি বাগান করতে পারেন তাহলে এটা করা যায়। আমাদের এই আবহাওয়াটা খুবই ভালো, আবহাওয়া তারপরে মাটি, এগুলো খুবই ভালো, এগুলোতে কোনো মানে সমস্যা নাই, একেবারেই সমস্যা নাই। খেজুর চাষের একেবারে উপযোগী। সৌদি আরবে হলে এখানে হবে, এখানে আরও ভালো হবে। আমার খেজুর হয়েছিল গত ইয়েতে, এটা খেজুরটা হয় নরম পাকলে, কিন্তু সৌদি আরবের থেকে বেশি মিষ্টি হয় এই খেজুরটা, এটা একেবারে সত্যি কথা। কিন্তু খুব নরম হয়, খুবই নরম হয়, এরকম খেজুর আপনারা দেখেননি, এত নরম, তুলতুলে নরম হয়, কিন্তু স্বাদ সৌদির থেকে অনেক বেশি। আমার একটা গাছে খেজুর পাকছিল গতবার। তো যাই হোক দর্শক, আপনারা সবচেয়ে বড় ব্যাপার, আপনারা সঠিক ইনফরমেশন, ধৈর্য সহকারে এটা যদি করতে চান, এই বাগান করতে পারবেন। এটা করা অসম্ভব কিছু না, কিন্তু বাংলাদেশের জন্য একটু কঠিন। আরও কঠিন কিসের জন্য? এ আমাদের লোকজন, আপনি একটা বাগান করতে, আমি এই বাগানটা করতে নানান কথা, নানান কথা, মানুষের কথা শেষ নাই। তো এগুলো শুনলে কষ্ট আসলে, এগুলো শুনলে বাগান করা একটু কঠিন হয়ে দাঁড়ায়। তারপর আমার শেষ মনে আছে, শেষ কথা যেটা আমি শুনছিলাম, আমার গাছে একটা ফুল আসছে, এখানে লোকজন যাচ্ছিল এই রাস্তা দিয়ে, বলতেছে এগুলা গাছে বাংলাদেশে ফুল পর্যন্ত আসে। আমি তো ততদিনে বুঝতে পারছি যে আমার ফল ধরবে, ফুল চলে আসছে, আমি দেখতেছি। তো ওই লোক যাতে যাতে বলতেছে, দেখেন এটা শেষ কথা, আমার মানুষের শোনা লাগছে, কত কথা শুনছি ভুলে গেছি অনেক। তো শেষ কথাটা আমি আপনাদেরকে বললাম। ঠিক এই দিক দিয়ে এই লোকটা হেঁটে যাচ্ছিল, আমার এই গাছটা, এই খেজুর, এই যে এই খেজুর গাছটায় খেজুর ধরছে, এখানে ফুল আসছে। তো বলতিছে যে এগুলা খেজুর গাছে আমি অনেক জায়গায় দেখছি ফুল পর্যন্ত আসে, তারপরে ফুল সব ঝরে যায়, খেজুর ধরে না। তা আমি শুনলাম, এখানে আমি দাঁড়িয়েছিলাম, আমি দাঁড়িয়ে থেকে শুনলাম। আমি তো ততদিনে বুঝতে পারছি, ততদিনে আমার কনফিডেন্স চলে আসছে, খেজুর ইয়েতে চলে আসছে। এটাও একটা বড় কারণ। এই জন্য আপনার খেজুর, আপনার এমন কিছু মনে হবে কোনো কারণে হয়তো খেজুর আসতে একটু দেরি হচ্ছে, আপনি নিজে থেকেই মনে করবেন যে গাছগুলো কেটে ফেলে দিই, কারণ পারিপার্শ্বিক যে চাপ, এটা সহ্য করা অনেক কঠিন। তো ধৈর্য সহকারে এগুলা করা লাগবে, বাংলাদেশে এটা সম্ভব। তো আজকে এই পর্যন্ত দর্শক, সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।